আসসালামু আলাইকুম সানজিদা বোর কাউন্স আপনাদের জন্য চলে এসেছে নতুন বছরে স্টুডেন্ট বাজেটের চমৎকার একটি প্রোডাক্ট ডেইলি ইউজ করা যাবে এবং রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার একশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের একটি প্রোডাক্ট তার সাথে সেম ফেব্রিক্সের ওনার হিসাব আমি দেখিয়ে দিচ্ছি পিনটেক পকেট বোরকা দেখতে পাচ্ছেন চমৎকার করে এখানে তিনটা পিনটেক দেওয়া থাকবে এবং এখানে বাটন দেওয়া থাকবে কালার ম্যাচিং করে এগুলো শো বাটন তিনটা প্রিন্ট থাকবে দেখতে পাচ্ছেন গিয়ার মোটামুটি ফ্রি সাইজের হবে ডেলি ইউজের জন্য পারফেক্ট এবং বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এখানে পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি পকেট এই পকেটটা ইউজ করতে পারবেন আপনার ডেইলি ইউজের টুকিটাকি জিনিস আপনারা ওয়ার করতে পারবেন আর এখানে দেখতে পাচ্ছেন স্লিপসটা খুবই চমৎকার রাফেল থাকবে প্লাস একটি বাটনও করা থাকছে সাটা তার একটি গ্লেজ আউটলুক এখান থেকে পেয়ে যাবেন এবং কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্গানাইজার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অন্য হিসাবটা এই হিসাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার একশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো ডিটেলস একদমই সেম একদমই সেম ডিজাইনে আপনার প্রোডাক্টটা পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক পকেট প্লাস হচ্ছে আপনারা হিসাব সহ সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে তিনটা করে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স স্টুডেন্ট বাজেটটা হচ্ছে মাত্র এক হাজার একশো টাকা দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট ফ্রন্ট সাইডে পিনটেক থাকবে তিনটা বাটন থাকবে এবং এখানে চমৎকার শার্টাতে হবে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাবেন তিনটা সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার একশো টাকা দিগিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা এখানে বাটন পেয়ে যাচ্ছেন তিনটা পিনটেক থাকছে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পাবেন প্লাস হচ্ছে পকেট থাকছে এবং হেজাব থাকছে সেম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি পানি কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার অনলাইনের ভাইরাল একটি কালার ডিটেলস একদমই সেম প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এক হাজার একশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ছিল আজকের ভিডিওতে দেখাচ্ছে এটা আরও বেশি একটা স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম